সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের বাক্যাংশ বা বাক্য নিয়ে যে আলোচনা, তার সপ্তম ক্লাস। আজকের বিষয় ব্যতিক্রম নিয়ম। মোটামুটি এটার দুটা ব্যতিক্রম আছে। প্রথমে আমরা আলোচনা করব অ্যাবনর্মাল স্ট্রাকচার বা অস্বাভাবিক যে গঠন, সেটা নিয়ে। তো আমরা প্রথমে দেখি নিয়ম অনুযায়ী মুবতাদা খবর এর গঠন হবে নিম্নরূপ। যেমন দেখুন, মুবতাদা প্রথমে থাকবে জুমলাতুল ইসমিয়ার, তারপরে থাকবে খবর, তারপরে যদি থাকে তাহলে থাকবে মোতাল্লাক বিল খবর। মোতাল্লিক বিল খবর তার জায়গা পরিবর্তন করে প্রথমে আসলে তাকে খবর মোকাদ্দম বলে। আর যদি মুবতাদা এবং খবরের আগে যদি মোতাল্লাক বিল খবর আসে, সেটা মোকাদ্দম মোতাল্লাক বিল খবর। পরের পয়েন্টটি দেখুন, মুবতাদা তার জায়গা পরিবর্তন করে শেষে আসলে তাকে মুয়াক্ষার বলে। এসব ক্ষেত্রে অর্থ করতে হয় ই প্রত্যয় দিয়ে, কিন্তু মুবতাদা অনির্দিষ্ট হলে এবং মুয়াক্ষার হয় তখন ইস্তিসস হবে না, অর্থাৎ স্পেশালভাবে নির্দিষ্ট করা যাবে না। এক্সাম্পলে বিষয়গুলো আরও পরিষ্কার হবে ইনশাল্লাহ। আমরা প্রথমে দেখি কয়েকটি অস্বাভাবিক গঠন বা অ্যাবনর্মাল স্ট্রাকচার জুমলাতুল ইসমিয়া। আলহামদুলিল্লাহ, এটা হলো স্বাভাবিক গঠন। লিল্লাহিল হামদ, এটা হলো অ্যাবনর্মাল স্ট্রাকচার। এখানে মোতাল্লেক বিল খবর মোকাদ্দম হয়েছে আর মুবতাদা মুয়াক্ষার হয়েছে, তাই এটা স্বাভাবিক গঠনের মতো অনুবাদ করলে চলবে না। মোতাল্লেক বিল খবরের উপর জোর দিয়ে অনুবাদ করতে হবে। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যই, একটা ই প্রত্যয় যোগ হবে। এগুলো অনুবাদ করে কোরআনের মজা পাওয়া যাবে না। শুধুমাত্র মূল ভাষার আরবি কোরআন পড়েই বিশেষ ধরনের মজা পাওয়া যায়। আরবি অনুবাদের পাঠক কোনোভাবেই বুঝতে পারবে না যে এখানে ই প্রত্যয় বা কেবলমাত্র কেন আসলো, এটা তার জ্ঞানের বাইরে থাকবেই। পরের উদাহরণটি দেখি, ইলাল্লাহিল মাসির। এখানেও মোতাল্লেক বিল খবর মোকাদ্দম হয়েছে, তাই অনুবাদটা হবে আল্লাহর নিকটই প্রত্যাবর্তন, ই প্রত্যয় যোগ হবে। পরেরটি দেখি, ওয়া ইনদাহু মাফাতিহুল গাইব, কেবলমাত্র তার কাছেই অদৃশ্যের চাবি সমূহ। এখানেও কেবলমাত্র বা ই প্রত্যয় যোগ করে অনুবাদ করতে হবে। পরের উদাহরণটি দেখি, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এখানেও মোতাল্লিক বিল খবর মোকাদ্দাম হয়েছে, এই জন্য অনুবাদটা হবে আকাশসমূহ ও পৃথিবীর সার্বভৌমত্ব কেবলমাত্র তারই জন্য। এখানেও কেবলমাত্র বা ই প্রত্যয় যোগ হয়েছে। যদি আমি অনুবাদ করি আকাশসমূহ ও পৃথিবীর সার্বভৌমত্ব তার জন্য, এটা স্বাভাবিক অনুবাদ হলো, কিন্তু আরবী গ্রামার অনুসারে এই অনুবাদটি ভুল হবে। পরের উদাহরণটি দেখি, ফি কুলুবিহিম মারাদুন। এটা একটি ব্যতিক্রমের মধ্যে ব্যতিক্রম উদাহরণ। এখানে মুবতাদা পরে আসছে, কিন্তু আবার নাকেরা, অনির্দিষ্ট। যেটা আগেই বলেছিলাম যে মুবতাদা যদি পরে আসে এবং সেটা যদি নাকেরা হয়, তাহলে এটা বাক্যের উপর যে জোর দেওয়া সেটা তখন আর থাকে না, তখন স্বাভাবিক অনুবাদ হবে। তাদের অন্তরসমূহের মধ্যে রোগ আছে। আমরা এই অ্যাবনর্মাল স্ট্রাকচারের আরেকটি উদাহরণ দেখি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটা আমাদের খুব পরিচিত একটা আয়াতাংশ, বাক্যাংশ। দেখুন, ইন্নাল্লাহা হলো মুবতাদা, যেটা আমরা গতকাল দেখেছি। আলা কুল্লি শাইইন এটা হলো মোতাল্লিক বিল খবর, এটা মোকাদ্দাম হয়েছে খবরের। অনুবাদ শুধু স্বাভাবিকের মতো করলে চলবে না, ভুল হবে। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপরই ক্ষমতাবান, আল্লাহর উপরে জোর দিতে হবে। আরেকটি বিষয় মনে করে দিতে চাই, ইন্না হলো হরফ নাসাব আর তার ইসম হলো আল্লাহ। হরফ নাসাব তার পরবর্তী ইসমকে জবর দেয়, মানসুব করে। এটা তাই হয়েছে, কিন্তু অনুবাদের সময় আল্লাহর মতোই অনুবাদ হবে, মানসুবের মতো অনুবাদ করলে হবে না। মানসুব আছে কিন্তু অথচ মানসুবের মতো অনুবাদ হবে না। এটা একটা আরবী গ্রামারের প্রধানতম একটি রুলস। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহকে, এরকম অনুবাদ করলে ভুল হবে। এখন আমরা কয়েকটি কমপ্লেক্স স্ট্রাকচার বা যৌগিক গঠন দেখব। এটা কমপ্লেক্স শব্দটাই আছে, কিন্তু বিষয়টি কমপ্লেক্স বা জটিল মোটেই নয়। যখন বাক্যে একাধিক খবর থাকে, অর্থাৎ খবরের সংখ্যা যখন দুটা বা তার বেশি হয়। দেখুন, হুয়া তাওয়াবুর রাহিম, হুয়া হলো মুবতাদা, তার খবর হলো দুটা, আত তাওয়াবু রাহিম দুটা খবর, এই জন্য এটা কমপ্লেক্স বলা হয়েছে, কিন্তু বিষয়টি সহজ। পরটা দেখুন, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এখানে মুবতাদা আল্লাহ এবং খবর দুটি, ওয়াসিউন আলিমুন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। পরেরটা দেখুন, রাব্বুনার রাহমানুল মুস্তাউনু, এখানে রাব্বুনা হলো মুবতাদা আর রাহমানু আল মুস্তাআনু দুটা খবর। আর আমাদের রব পরম দয়াময় সহায়স্থল। যখন একটি বাক্য খবর হিসেবে ব্যবহার হয়, ইন্নাকা আন্তা আল্লামুল গুয়ুব, এখানে ইন্নাকা মুবতাদা এবং আন্তা আল্লামুল গুয়ুব এটা পুরাটা হলো খবর, আবার এটা একটা জুমলাতুল ইসমিয়া,
Nominal sentence.
নিশ্চয় আপনি অদৃশ্যের বিষয়ের ব্যাপারে মহাজ্ঞানী। মুবতাদা দুইবার আসছে,
দ্বিতীয়টি আছে আরেকটি জুমলাতুল ইসমিয়ার মুবতাদা হিসাবে।
বাক্য ইশারাবাচক সর্বনাম মুবতাদা হিসেবে ব্যবহার হলে এবং আলিফলাম বা আল যুক্ত খবর থাকলে মুবতাদা ও খবর এর মাঝখানে একটি সর্বনাম এসে একটি আলাদা বাক্য তৈরি করে এবং তা খবরে পরিণত হয়। উদাহরণটি দেখুন, জালিকা হুয়াল ফাউজুল আজিম, মুবতাদা জালিকা ইসমুল ইশারা হিসেবে এবং আরেকটি মুবতাদা হুয়া, কিন্তু সেটা জুমলাতুল ইসমিয়ার মুবতাদা এবং তার খবর আল ফাউজুল আজিম।
এই দুটা মিলে একটা জুমলাতুল ইসমিয়া এবং জালিকার খবর। আরেকটি উদাহরণ দেখি, এখানেও দুটা মুবতাদা, একটা হলো দ্বিতীয় মুবতাদা হুয়া এবং দ্বিতীয় জুমলাতুল ইসমিয়ার মুবতাদা হুয়াল হাক্কা, এটা একটা জুমলাতুল ইসমিয়া। আর হাজা এরা মুবতাদা ওই জুমলাতুল ইসমিয়ার এবং সেটা একটি খবরে পরিণত হয়েছে হাজার। সর্বশেষ আরেকটি উদাহরণ দেখুন, ফাউলাইকা হুমুল খসিরুন, এখানে ইসমুল ইশারা উলাইকা এরা অবশ্যই মুবতাদা হবে এবং তার বদল হিসেবে হুম আসছে সর্বনাম এবং আরেকটির জুমলাতুল ইসমিয়ার মুবতাদা হিসেবে, আর খসিরুন হলো খবর। অর্থাৎ দুটা মুবতাদা আসছে, দ্বিতীয়টা মুবতাদা দ্বিতীয় জুমলাতুল ইসমিয়ার মুবতাদা এবং তা একটি জুমলাতুল ইসমিয়া তৈরি হয়ে উলাইকা ইসমুল ইশারা হিসাবে মুবতাদা এবং তার খবর।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।